আজকে অত্যন্ত আনন্দের ব্যাপার যে গণ অভ্যুত্থানের পর এই সাংস্কৃতিক উৎসব অনুষ্ঠিত হচ্ছে এবং আমার সামনে যারা আছেন প্রত্যেকেই বাংলাদেশের কিংবদন্তি মানুষ, কিংবদন্তি সাংস্কৃতিক ব্যক্তিত্ব, কবি, শিল্পী, গীতিকার। আমি নাম ধরে বললে সময় লাগবে, কারণ আমার সময় মাত্র 5 মিনিট। তো সেই জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি প্রত্যেকের প্রতি যারা উপস্থিত হয়েছেন এবং এই উৎসবকে সার্থক এবং সাফল্যমণ্ডিত করেছেন। আপনারা জানেন যে 5ই আগস্ট গণ অভ্যুত্থান হয়েছে। এই অভ্যুত্থান না হলে এই সাংস্কৃতিক উৎসব সম্ভব হতো না। হতো কি সম্ভব? হতো না। 2000 ভাই বোনের রক্ত ত্যাগ, অনেক পঙ্গু ভাইয়ের আত্মদান এবং আমাদের গত 16 বছরের অবিরাম নিরন্তর প্রচেষ্টা। গণ অভ্যুত্থানের পর বাংলাদেশ এক নতুন অভিযাত্রায় যাত্রা শুরু করেছে। কিন্তু আমরা দেখলাম গণ অভ্যুত্থানের পরেও 5ই আগস্ট পরবর্তী সময়ে চক্রান্ত শুরু হলো। সেই চক্রান্ত এখনো থেমে নেই। আমরা যখন গণ অভ্যুত্থান চলেছে তখন বলেছি, বুকের ভিতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। কিন্তু যখন গণ অভ্যুত্থানের পর আমরা দেখলাম এই অভ্যুত্থানের মাহাত্ম্যকে ধ্বংস করার জন্য চক্রান্ত হচ্ছে, তখন আমরা লিখলাম, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাঈদ মুগ্ধ, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। তিতুমির থেকে আবরার প্রেরণা দেয় বারবার, কত পথ পেরিয়ে রক্ত গঙ্গা মারিয়ে অবশেষে বিপ্লব আসলো, অগণন মজলুম হাসলো। অবশেষে বিপ্লব আসলো, অগণন মজলুম হাসলো। হা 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 হা। মুগ্ধের সেই ডাক কখনো ভোলা যাবে না, কলিজা ছেঁড়া ডাক কখনো ভোলা যাবে না। মুগ্ধের সেই ডাক কখনো ভোলা যাবে না, কলিজা ছেঁড়া ডাক কখনো ভোলা যাবে না।
পানি লাগবে ভাই, পানি লাগবে, পানি লাগবে ভাই, পানি লাগবে, পানি লাগবে ভাই, পানি লাগবে। পানিও পেল না জনতা, রাজপথ হলো অবরুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। তিতুমির থেকে আবরার প্রেরণা দেয় বারবার। কত পথ পেরিয়ে রক্ত গঙ্গা মারিয়ে অবশেষে বিপ্লব আসলো, অগণন মজলুম হাসলো, অগণন মজলুম হাসলো। রক্তে ভাসাইলি রাজপথ, কেন কারবালা বানাইলি, কেন বুলেট মারলি, গ্রেনেড মারলি, আমার ভাইকে শহীদ করলি, অবশেষে পালায়া গেলি। জনতার তোড়ে পালিয়ে গেল ফ্যাসিবাদ, জনতার তোড়ে পালিয়ে গেল ফ্যাসিবাদ। ঘরে ঘরে উঠে ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ। হারুন পালালো ভাতের হোটেলে ফেলে, পলক এখন সেন্ট্রাল জেলে। হারুন পালালো ভাতের হোটেলে ফেলে, পলক এখন সেন্ট্রাল জেলে। খতিব পালালো জাতীয় মসজিদের, কিন্তু এখনো বিচার হয়নি খুনিদের। তাই সবাই মিলে আওয়াজ তুলি, we want justice, we want justice. জাগো অন্তরে কৈফিয়তের তীব্র ভ্রুকুটি হেরি, জাগো অগণন ক্ষুধিত মুখের নীরব ভ্রুকুটি হেরি। দেখো চেয়ে দেখো সূর্য ওঠার কত দেরি পাঞ্চেরি। আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহীর অনক্লান্ত আমি সেই দিন হব শান্ত। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।